সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুড়ি খেলেই ওজন কমবে, বাড়বে না বয়সের ছাপ এবং বয়স। হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছেন শুনে, কিন্তু এটি হচ্ছে সত্যি। মুড়ি এমন একটি খাদ্য এবং পুষ্টিগুণ সম্পন্ন যা কিনা আমাদের কিভাবে বয়সের ছাপ দূর করে এবং এটি সাধারণত ওজন কমাতে সাহায্য করে কিভাবে, সে সম্পর্কেই আজকের আলোচনা পর্ব। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। নাস্তার ক্ষেত্রে মুড়ি খুব জনপ্রিয়, যার ওজন যাদের বেশি তাদের সচেতন এবং তাদের জন্যই আজকের একটি বিশেষ কথা বলবো যে মুড়ি তাদের জন্য একটি ভালো খাবার যাদের ওজনটা বেশি। মুড়ি কিভাবে তাদের জন্য ভালো খাবার হতে পারে সেই সম্পর্কে কথা বলবো। মুড়ি সাধারণত কম ক্যালোরিযুক্ত ও কম চর্বিযুক্ত খাবার। কম ক্যালোরি এবং কম চর্বিযুক্ত খাবার প্রতি পনেরো গ্রামে আছে সাধারণত চুয়ান্ন ক্যালোরি এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে কিন্তু সাধারণত অনেক টাইম পর্যন্ত পেটে ফোলা থাকে এবং এতে করে মুড়িতে ক্যালসিয়াম এবং জিঙ্ক আছে। এছাড়াও বিভিন্ন পরিমাণ খাবার খেয়ে যাদের বুকে জ্বালা পোড়ার সমস্যা আছে, গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা কিন্তু সেক্ষেত্রে মুড়ি হতে পারে সমাধান। তারা মুড়িকে সুন্দরভাবে ভিজিয়ে খেতে পারে। এতে করে কিন্তু আবার কোষ্ঠকাঠিন্য রোগের মতো জটিল ও কঠিন অর্থাৎ কনস্টিপেশন রোগের জন্য খুব ভালো কাজে দেয়। এর ভিতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং এর ভিতরে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যালসিয়ামের ঘাটতি, এর আয়রন এবং ভিটামিন ডি সামান্য পরিমাণে থাকার কারণে তাই যাদের রক্ত স্বল্পতা এবং যাদের ক্যালসিয়ামের ঘাটতির কারণে হাতে পায়ে ব্যথা এবং ঝিনঝিন করার সমস্যা এটি দূর করতে সাহায্য করে। মুড়িতে আছে সামান্য পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা বার্ধক্যজনিত বয়সের ছাপ রোধ করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে এবং ত্বককে অতিরিক্ত গ্লো করে উজ্জ্বলতা ভাব নিয়ে আসে, চিকচিকে ভাব। এতে যাদের ত্বকের সমস্যা দূর করার জন্য তারা কিন্তু প্রতিদিন একবার মুড়ি খেতে পারেন। এছাড়াও মুড়িতে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং সোডিয়াম থাকার কারণে এটি কিন্তু ডায়াবেটিস ও কিডনি রোগীদের খাওয়ার ক্ষেত্রে হতে হবে সচেতন, এটি না খাওয়াই ভালো তাদের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুড়ি সম্পর্কে যে তথ্যটি জানলাম অবশ্যই মেনে চলার চেষ্টা করব। মুড়ি খেলে ওজন কমার সমস্যার সমাধান এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকায় সাধারণত যে বিভিন্ন প্রকার কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলাম তো মুড়ি সম্পর্কে, অবশ্যই আমরা নিয়ম অনুযায়ী মুড়ি খাওয়ার চেষ্টা করব, এতে করে আমরা সুস্থ থাকতে পারবো। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।